Hello বন্ধুরা, welcome back to our channel A P vlogs.
তো আজকে আমরা চললাম তিন বন্ধু মিলে রায়গঞ্জের কাশিবাটি এলাকায় বাবা লোকনাথের পুজো ও মেলা দেখতে।
এই বাবা লোকনাথের মন্দিরটি আগের থেকে ছিল, পুরনো মন্দিরকে ঠিক করে দু হাজার পঁচিশে এবার নতুন করে করা হয়।
সেই সেই নতুন মন্দিরটি কতটা সুন্দর এবং কেমন তা এই ব্লগের মাধ্যমে দেখাবো,
তাই বলছি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি মন্দিরটা দেখে তোমাদের মন ভরে যাবে। তো ফাইনালি চলে এলাম সেখানে। সামনে ঢুকতে দেখতে পেলাম অনেক অনেক দর্শনার্থীর ভিড়। শ্রী শ্রী বাবা লোকনাথের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে আজকে এই নতুন মন্দিরটি উদযাপন করা হলো। আর এই সেই অপূর্ব সুন্দর বাবা লোকনাথের মন্দির, যা আজ আঠেরোই জ্যৈষ্ঠ মন্দিরটি উদযাপন করা হলো। প্রায় মন্দিরের সামনে এসেই দেখতে পেলাম এখানে অনেক দর্শনার্থীরা বাবা লোকনাথের পুজো দিচ্ছে। সেটি দেখে আমরা এগিয়ে গেলাম মন্দিরের দিকে। মন্দিরে ঢুকতে দেখতে পেলাম পাশে কিছু লোক খুব সুন্দর গান করছিল। দাদাগুলোর মনোমুগ্ধকর গান শুনে চলে গেলাম মন্দিরের দিকে। আর দেরি না করে উঠে পড়লাম মন্দিরের ওপরে। চলো এবার তোমাদেরকে দেখাবো বাবা লোকনাথের অপূর্ব সুন্দর দৃশ্য। আজকে এই তিরোধান দিবসের উপলক্ষে এখানে অনেক বড় একটি মেলার আয়োজন করা হয়েছে। তারপর চলে গেলাম সেই জায়গায় যেখানে এই পুজো উপলক্ষে প্রসাদের আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা ভিড় জুড়ে রয়েছে এখানে দাঁড়িয়ে সবাই। তারপর আমরাও দাঁড়িয়ে পড়লাম এই ভিড়ের মাঝে প্রসাদ নেওয়ার জন্য। এখানকার এই প্রসাদটি দেখেই মনে হচ্ছিল খুব সুন্দর খেতে হবে, তাই বেশি দেরি না করে আমরাও শুরু করে দিলাম খাওয়া দাওয়া। সত্যি কথা বলতে প্রসাদটি খেয়ে আমাদের খুবই ভালো লাগলো, মানে এত সুন্দর টেস্ট, মানে বলার মতন নেই। হঠাৎ দেখতে পেলাম রায়গঞ্জের ফেমাস ব্লগার সুকুমার দাকে। সবশেষে এখন বাড়ি যাওয়ার পালা, তাই এখানকার মেলার একটি ছোট্ট ভিউ তোমাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে।